কানাডার উনসত্তর জন বিজ্ঞানী এরা মুসলমান হয়েছে শুধু একটা হাদিসের উপরে। কয়টা হাদিস? আর সে হাদিসটা হলো নবীজি খাইবারের যুদ্ধ, সপ্তম হিজরিতে খাইবারের যুদ্ধ শেষ করে যখন মদিনায় ফিরছিলেন, খাইবারের যুদ্ধ শেষ করে নবীজি মদিনায় ফেরার সময় যখন উহুদ পাহাড় নবীর চোখে পড়ল, উহুদ পাহাড় দেখে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, জাবাল উহুদ ইউহিব্বুনা ওয়া নুহিব্বু, উহুদ পাহাড় আমাদেরকে ভালোবাসে, আমরা উহুদকে ভালোবাসি। সম্মানিত সুধী, উহুদ পাহাড় নবীকে ভালোবাসে। এই বিষয়টি এটা তাত্ত্বিক বিষয়, এই বিষয়টা হচ্ছে একটি আধ্যাত্মিক বিষয়। ভালোবাসা মনের জিনিস, এটা অন্তরের জিনিস, অনেক সময় এটা অনেকেই প্রকাশ করতে পারে না। অতএব সেই কানাডার উনসত্তর জন ব্যক্তি তারা শুনেছে যে নবীজি বলেছেন উহুদ পাহাড় ভালোবাসে। ভালোবাসে কিভাবে? ভালোবাসাটা কিভাবে তারা বুঝতে চায়। তারা মনে করে যে পাথরের কি জীবন আছে? ওরা শেষ পর্যন্ত বলছে দেখি কোরআনে আছে কিনা। কোরআনে দেখে পাথরের কি আছে? জীবন আছে, পাথরের জীবন আছে। আল্লাহ বলছেন ওয়া ইন্না মিনহা লামা ইয়াহবিতু মিন খাশিয়াতিল্লাহ, আল্লাহর এমন কিছু সৃষ্টি পাথর ওই পাহাড়ের উপরে আছে যে এই পাথরগুলো আল্লাহর ভয়ে উপর থেকে নিচে পড়ে যায়। নবী মুসা আলাইহিস সালামকে আল্লাহ বলে দিলেন, ফাদরিব বিআসাকাল হাজার ফানফাজারাত মিন হুসনাতা আশারাতা আইনা। মুসা, তোমার কওমের মানুষেরা পানি চায়, তুমি একটা পাথরের উপর আঘাত করো, দেখবে পাথরটা বারোটা টুকরা হয়ে যাবে। তুমি বারো গোত্রের নবী, বারো গোত্রের জন্য তুমি পাথর মাটির উপরে দাও, দেখবে যে এর সাথে টাচে আসার সাথে সাথে পাথর থেকে পানির ধারা, পানির প্রস্রবণ নদী তৈরি হয়ে যাবে। সুবহানাল্লাহ বলে। পাথরের কি আছে? জীবন আছে। জোরে বলেন, পাথরের কি আছে? আপনি জানেন হযরত মুসা নবীকে বলেছিল যে মুসা পুরুষ না মহিলা না হিজড়া? কথা কন না, মুসা নবীর উপরে অপবাদ। মুসা নবীর যুগে মানুষ কাপড় রেখে এমনি খোলা গায়ে তারা গোসল করত। সেই সময় এই ধরনের আমাদের যে নিয়ম সেটা ছিল না। মুসা নবী নিজের লুঙ্গি পাথরের উপর রেখে গোসল করা শুরু করছেন। এসে যখন তিনি লুঙ্গি নেবেন, পাথর তার লুঙ্গি নিয়ে পালানো শুরু করছে। মুসা আলাইহিস সালামের হাতে লাঠি, গায়ে থাম থাম থাম, পাথর বলে আসেন আসেন আসেন। এমন এক জায়গায় নিয়ে গেছে, একটা মজলিসের মধ্যে গিয়ে পাথর থেমে গেছে। তারপরে সবাই দেখছে হযরত মুসা নবী হিজড়া না, সুবহানাল্লাহ বলেন কি না, হিজড়া না, পাথর দৌড়াতে পারে। আপনি জানেন বাবা শাহ আদম শাহ, এই যে নারায়ণগঞ্জে শুয়ে আছেন আদম শাহ, মীরাপাড়া, সেখানে তিনি তার পাথর নিয়ে এসেছিলেন টেকনাফ থেকে। আর হযরতে আপনার খাজা জাহান, খানজাহান আলা জাহান, বাগেরহাট যে মসজিদ, এই বাগেরহাটের যে ষাট গম্বুজ মসজিদ, এখানে যে পাথরগুলো, এগুলো কিন্তু ওই টেকনাফের শীতেল পাহাড় থেকে তিনি বলেছিলেন আসো আমাকে সাহায্য করো। সে পাথরগুলো ভাসতে ভাসতে একটা জায়গায় গিয়ে ঘাট দিয়েছিল, ওই জায়গাটার নাম হলো পাথর ঘাটা। নাম কি? পাথর ঘাটা। এই যে বরগুনা পাথর ঘাটা, পাথর কাটা, ওই পাথরগুলো ঘাট দিয়েছিল সেখানে, এই জন্য এটার নাম কি? পাথর কাটা। মানুষ তো ইতিহাস মনে রাখে না, এটা দিন বদল হয়ে গেলে মানুষের অতীত হারিয়ে যায়। কথা কন না, দিন পরিবর্তন হলে ওই মানুষটা আর আগের কথা মনে করে না।